আরে দাদা, এই ফির এলাখনে গেছে রে, টাকা ভাঙায় মানুষ এতক্ষণ থাকি।
আহ আরে সে
হ্যাঁ, এখন তো সাতবার আসি নয়, সাতবার কেন হয়?
সে তো কথা রে।
এর কাম গেলা এরকম কয়েছি যেসে যাবে নাকি থাকিবে।
আরে পাঁচশোটা টাকা খরচ করতে এই খুচরা করতে কি এত সময় লাগে?
তুই হে চিন্তা করে, মুই কইলে তো বলে বেশি হয়।
এই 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 মোর একটা পিটিকান চুমকি দে তো, দে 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 দে।
এই তোর নাকি গেল পিটি চুমকা চুমকি।
হ্যাঁ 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 হ্যাঁ, বাপিকে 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 হ্যাঁ, আংনা উপর তো, আংনা উপর।
এই এফিকে এফিকে নিচত না উপরত? উপরত উপরত।
হ্যাঁ হ্যাঁ
হইছে হইছে
হ্যাঁ, দে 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 দে। হ্যাঁ, ও হয়েছে হয়েছে হয়েছে।
হইছে,
ও
আর কোনো পাত্তা খবরে নাই। হ্যাঁ
আরে চলে আইছু মুরে। এই তোর ভাগত পাঁচ টাকা, এই মোর ভাগত পাঁচ টাকা। হ্যাঁ।
সে তুই পাঁচ টাকা বেশি নিব? হ্যাঁ, এমনি আমার কাছে ও ভাব কেন ওইটা সমান করে ভাগ করে দেওয়া যায় না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কথাটা ঠিকই কইছিস তুই। কবি পাঁচ টাকা কেন বেশি নিবে?
এই বেশি নিবে, এইটা কি তোর বিবেক হয়?
হ্যাঁ না ভাই, তুই সমান সমান করে ভাগ করে দে।
আহা, পাঁচ টাকা ফির মুই কেন করে ভাগ করে দিম রে? পাঁচ টাকা তিনজন ভাগ করা যায়? হ্যাঁ
হ্যাঁ, অভাবটা তো খালি তোরে, আমার তো অভাব নাই। মোর বারে তিনটা ছোঁয়া আছে, মাইয়া ছোঁয়া আছে। হ্যাঁ, অভাব খালি তোরে।
তোর অভাব আর মোর অভাব এক হইতে? হ্যাঁ, তোর বাড়ি তো তিনজন মানুষ খানাওয়ালা, আর মোর বাড়ি বাপ আছে, মা আছে, ছোয়া আছে, শাশুড়ি আছে, শ্বশুর আছে, হোমরা আছে।
হ্যাঁ, তুই খালি আন্দাজি মাথা গরম করেছিস রে। হ্যাঁ, কাজ করেছিস সমান সমান, সবাই সমান সমান পয়সা নিব।
মুই বোধহয় সুতি বসি আসনু,
হ্যাঁ হ্যাঁ, তুই সত্যি বসে থাকার না থাক, তোর সঙ্গে যখন কাজ করি তখন এইরকম ভেজাল লাগে।
এই জন্য তোর সাথে আমি কামা করিবা চাও।
মোর সঙ্গে তো কাজ করিবা হবে না তোরে।